চারটে প্রশ্ন করব আমি গজলের মাধ্যম দিয়ে, এবছরের সেরা গজল হবে ইনশাল্লাহ, শুনে দেখেন। আর চারটে বই এখানে রাখো, চারটে বই উপহার থাকবে আমার তরফ থেকে চারটে প্রশ্নের জন্য।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা
সালাম জানাই।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, আর সঠিক জবাব পেলে তোমাদের উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
প্রথম প্রশ্ন বাচ্চাদের জন্য, রেডি আছো? বাচ্চাদের প্রশ্ন, তোমরা প্রশ্ন শোনো, তোমাদের প্রশ্ন।
বলো তালে দেখি নবীর জন্ম কোথায়, বলো তালে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতা গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম বাচ্চাদের প্রশ্ন, নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়? যে পারবে হাত তুলবে। দ্বিতীয় প্রশ্ন হলো, নবী পাকের মানে নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, দুনিয়ার বুকে থেকে পর পরদেশে চলে গেছিলেন কত বছর বয়সে? আর তৃতীয় প্রশ্ন হলো, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো, আমার নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কে বলতে পারবে হাত তোলো। এইখানটায় এসো তাড়াতাড়ি, ঝটপট, সময় নাই, তাড়াতাড়ি, যে পারবে তাড়াতাড়ি একটু। মোটা ভাই মাইক, এই এই মাইকটা চলবে তো বাবু? এই মাইকটা চলবে মাশাআল্লাহ। একজন ভাই কেউ আসুন তো একটু, একজন ভাই কেউ আছেন, একটু মাইকটাকে ধরতে হবে, কমিটি ভাইয়েরও তো কেউ নেই।
কমিটি ভাইরা কেউ নেই নাকি? কাকে দেই ভাই, একটু মাইকটা ধরেন তো দেখি। কই? হ্যাঁ ওই সামনে নিয়ে যান, ওইদিকে সরে যাও, তোমাদের তো দর্শক দেখবে তো। আচ্ছা ওই এতজন আসার দরকার ছিল না বাবা। এই কচি, তুমি একটা বই পেয়েছো না? তাহলে তোমার আগে তুমি হাফ প্যান্টওয়ালা আগে দাও, হাফ প্যান্টকে দেখি ও কি শিখেছে, দাও ওর কাছে দাও। তুমি বলো নবী পাকের জন্ম কোথায়?
মক্কায়।
মক্কা। সত্যি ঠিক তো? ভুল হলে পঞ্চাশ টাকা উল্টো দিতে হবে আমারে। আচ্ছা মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, নবী পাকের নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে?
একশো পনেরো বছরে।
সরে যাও তুমি, ওদিক সরে যাও, সরে যাও তুমি। এইবার নেক্সট এনাকে দাও। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে?
ছশো বত্রিশ খ্রিস্টাব্দে।
খ্রিস্টাব্দ বলিনি, কত বছর বয়সে?
সত্তর।
রং অ্যান্সার, সরে যাও তাড়াতাড়ি দাও, একে দাও। এ মাদ্রাসায় পড়িস বাবা? তুই মাদ্রাসায় পড়িস নি তো? দাও। কত বছর বয়সে নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন বলো ঝটপট। হবে না, একে দাও ভাই, একে দাও, সময় নেই।
তেষট্টি বছরে।
তেষট্টি বছর। মাদ্রাসায় পড়িস বল, সত্যি কথা বল। তা মাদ্রাসায় তো পড়িস তুই, তুই তো পারবি। আচ্ছা বাবা তুই একটু সরে দাঁড়া। পরের প্রশ্ন, এই নবী পাকের আব্বা মায়ের নাম কি? ওই চিটকিনাকে দাও, দাঁত ফোকড়ারে ওরে দাও। নবী পাকের আব্বা মায়ের নাম কি বল? আচ্ছা একে দাও, সময় নষ্ট নয়, একে দাও। নবী পাকের আব্বা মায়ের নাম?
আমেনা আব্দুল্লাহ।
আচ্ছা যে মা দুধ খাওয়াতেন তার নাম কি?
হালিমা।
আচ্ছা আমি একটা কথা বলি ভাই, এই চারটে প্রশ্ন এরা সাতজন মিলে ভাগ করে বলেছে, তো একটা বুড়িমা বই দেই, তোরা এটা কেটে কুটে ভাগ করে সাতজন ইলিশ করি, মিটে যাবে ঝামেলা নাকি? বাবা তোদের বিচার অনেক সূক্ষ্ম বিচার, তোরা এই সাইডে এসে দাঁড়া, তোদের উপহার আমি দিতে পারবো না, অন্য কিছু দিচ্ছি, এখানে দাঁড়া। তোরা সবাই যারা বলেছিস সেখানে এসে দাঁড়া, একটা করে উত্তর দিয়েছিস। চলো যুবক ভাই, এবার তোমাদের জন্য আমার যুবক ভাইরা যারা আছেন, আমার বাবুরা চাচা, আপনারাও বলতে পারেন আমার যুবক ভাইদের জন্য এই প্রশ্ন। তুমি মাইকটা হাতে ধরে রাখো, ঠিক আছে? আমার যুবক ভাইরা শোনেন আপনাদের প্রশ্ন কবে লিখছে।
এবার বলো দাদা গুলো যারা এসেছে, এবার বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, আর কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, আর বলো দেখি কাবা, কাবার গেলাম কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কে পারবে? যুবক ভাই মাশাআল্লাহ, দাঁড়ান দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। দাও ভাই মাইক নিয়ে যাও, মাইক নিয়ে যাও, কই মাইক আলা ভাই যাও। মাশাআল্লাহ, কার কাছে? কি বলে আমার কাছে লিয়ে আয়, ওখানে যুক্তি করে বসে আছে। মাশাআল্লাহ, আপনি বলবেন, দাঁড়ান। প্রথম প্রশ্ন হলো, আপনার জন্য নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে?
চল্লিশ বছর বয়সে।
মাশাআল্লাহ। কাবা শরীফের ভিতরে জন্ম কার?
আলী রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ। কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়?
হাজরে আসওয়াদ।
মাশাআল্লাহ, হাজারে আসওয়াদ। আর কাবা শরীফের যে গিলাফ, এই গিলাফের রং কি?
কালো।
মাশাআল্লাহ, উত্তরটা দিয়েছে খুব ভালো। নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। আমার তরফ থেকে, আমি দাদাভাই খুব গরিব মানুষ, আমি টাকা পয়সা দিতে পারলাম না, আমার তরফ থেকে আমি জাস্ট আপনাকে আমার এই গজলের বইটা উপহার দিলাম, আপনার ঘরের বাচ্চা কাচ্চা পড়তে পারবে। খুশি তো নাকি? শুধু দোয়া দেবেন আমার জন্য, ঠিক আছে? আল্লাহ আপনাকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক, সকালে বলি আমিন। আচ্ছা, এবার কমিটি ভাইরা কই? এই কমিটি, তোমার কমিটি, কমিটি তো তোমাদের প্রশ্ন, চলো এই কমিটি ভাইরা বলতে হবে কিন্তু, জানা আছে সবাই। দেখি কমিটিদের প্রশ্ন।
বিসমিল্লাহ আছে কোরআনে দুবার কোন সূরা? বিসমিল্লাহ আছে কোরআনে দুবার কোন সূরা? আবার শুরু বলো কোন সূরা বিসমিল্লাহ ছাড়া? আবার শুরু বলো কোন সূরা বিসমিল্লাহ ছাড়া? পড়লে কোরআন প্রতি হরফে দশটি হয় নাকি? পড়লে কোরআন প্রতি হরফে দশটি হয় নাকি? তবে শুনলে কয়টি নেকি হবে বলো তো দেখি, তবে শুনলে কয়টি নেকি হবে বলো তো দেখি। নামাজ রোজা গো, নামাজ রোজা ফরজ জানি, নামাজ রোজা ফরজ জানি, নামাজ মোরা, নামাজ রোজা ফরজ মোরা জানি গো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি গো সবাই। এছাড়া আরো তিনটি ফরজ কি কি বলো ভাই? এছাড়া আরো তিনটি ফরজ কি কি বলো ভাই? এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে মোরা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কমিটি ভাইদের প্রশ্ন, প্রথম প্রশ্ন করেছি যে কোরআন শরীফে একটা সূরাতে দুবার বিসমিল্লাহ আছে, সেটা কোন সূরা? তারপরের প্রশ্ন হলো কোন সূরা বিসমিল্লাহ ছাড়া? তারপরের প্রশ্ন হলো কোরআন শরীফ পড়লে প্রতিটা হরফে দশটা করে নেকি হয়, তবে পাশে বসে শুনলে কটা করে নেকি হবে? আর শেষ প্রশ্ন হলো নামাজ রোজা ফরজ, এটা আমরা জানি, এই নামাজ রোজা ছাড়া আরো তিনটি ফরজ আছে, কি কি? যে বলতে পারবে তার জন্য উপহার। কে পারবে? কমিটি ভাই? খালি কমিটি ভাইরা মনে করছে ও আমরা গজল দেবো, আমরা জলসা দেবো, বড় বড় বক্তা আনবো, লোক আমাদের ও তোরা সত্যি আল্লাহর ওলি হয়ে গেছিস, এদিক কিচ্ছু জানে না।
রাগ রাগ করলে রাগ রাগ করবে না জানো। একটা কেন কটা দেবো? আমি কি তোমার মতন বড় লোক নাকি? তোমার নাই, তোমার নাই অনেক টাকা, আমার কি অত টাকা রয়েছে? এই রাগ করো না তোমরা, আমি আমি এমনি বলেছি অনেক জায়গায়, হ্যাঁ তোমাদের আমি বলিনি, তোমরা রাগ করো না ভাই। অনেক জায়গায় কি হয়, এ দেখেন বিশ্বাস করবেন না, আমরা মানে দশ বছর পর তো আমি এখানে এসেছি, তবে এই দশ বছরে আল্লাহ পাক বহু জায়গায় আমাকে ঘুরিয়েছেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মিথ্যা কথা নয়। স্টেজে গজল বলছি, কমেডি ছেলেরা মদ খেয়ে পেছনে বসে আছে, কমেডির ছেলেরা মদ খেয়ে পেছনে বসে আছে। ওই জন্য কথাগুলো একটু বলি যে এ দেখেন, আজকের আমি মাইক ধরে এখানে বক বক করছি, কাল হাসরের মাঠে আল্লাহ কি আমাকে ধরবে না? এই কমিটির ছেলেরা তোকে নিয়ে গেছে, খুব বড় বড় ডায়লগ মেরেছিস, কমিটির ছেলেরা নামাজ পড়ে কিনা একবার জিজ্ঞেস করেছিস? আল্লাহ কি বলবেন আমারে? হ্যাঁ, তাহলে কমিটির ছেলেরা যদি নামাজ না পড়ে, আমরা এখানে কুড়ি হাজার টাকা নিয়ে বক্তৃতার লোককে নামাজে জান্নাতে নিয়ে যাব? হ্যাঁ, সেটা কখনো হতে পারে? ভাই রাগ করলে হবে না, এটা কিন্তু একদম হক কথা বলছি, আল্লাহর কাছে ধরা পড়ে যাব। আমি এখানকার ভাইদের কথা বলি না, কিছু কিছু কমিটি এরকম হয় যারা একেবারেই ইসলাম থেকে দূরে চলে যায়, তাদের দ্বারা কিচ্ছু হয় না। যাক আমার ভাই ওঠেন, আপনি দেখি ওঠেন। বিসমিল্লাহ আছে একটা সূরাতে দুবার, কোন সূরা? আচ্ছা উনি হয়তো এটা পারবেন না যেহেতু উনি হাফেজ নন। আচ্ছা তারপরে একটা সূরাতে দুবার বিসমি, একটা সূরাতে আছে যেটা বিসমিল্লাহ ছাড়া, কোন সূরা?
সবাই সূরা তাওবা।
সূরা তাওবা। তারপর কোরআন শরীফ আমি যদি পড়ি প্রতিটা হরফে দশটা করে নেকি, তাহলে আপনার পাশে বসে যদি একজন শোনে তার কটা করে নেকি হবে?
সেম দশটা।
সেম দশটা। তারপর শেষ প্রশ্ন হলো, নামাজ আর রোজা ফরজ আমরা সবাই জানি, এই নামাজ রোজা ছাড়া আরো তিনটি ফরজ আছে, কি কি?
দুটি ফরজ, মোট চারটি ফরজ, নামাজ, রোজা, হজ, যাকাত।
আচ্ছা চারটি ফরজ, একটা কিন্তু বাদ যাচ্ছে ভাই, খুব ইম্পর্টেন্ট ফরজ বাদ যাচ্ছে।
আর নেই।
সত্যি? কই মাথা হাত দিয়ে বলো।
মাথা হাত দিয়ে বলো।
তাহলে ইমানটা কি ভাই? ইমান আনা কি সুন্নত?
কলেমা।
আরে ইমান আনাও তো ফরজ, আগে ইমান আনবে তবে তো নামাজ হবে, ইমান না আনলে নামাজ কি করে হবে? ইমান আনাও তো ফরজ, তাই না? যাক মাশাআল্লাহ, আমার ভাই চারটে উত্তর দিয়েছে, দুটো উত্তর দিয়েছে। তারপরেও তুমি কমিটি ভাই তো? কমিটি ভাই মাশাআল্লাহ, চলে এসো। আমার ভাইয়ের জন্য যেহেতু উনি দুটো উত্তর দিতে পেরেছে, কমিটি ভাইয়ের জন্য এটা দিলাম। আর তোমরা রাগ করো নি তো ভাই, আল্লাহর কি তোমরা রাগ করো ফি আমারিল্লাহ, আল্লাহ অনেক বড় করুক।
জন্য দোয়া করো,
এবার মা বোন যারা আছেন তাদের জন্য প্রশ্ন, এই শেষ প্রশ্ন, মা বোনেরা বলতে পারলে একটা উপহার বাকি আছে, তাদের দিয়ে দেবো। শোনেন মা বোনেরা, কি প্রশ্ন?
মা বোনেরা দেখে ভালো, মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম? মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা বলো কোথায় তোমাদের জান্নাত, আর মা বোনেরা বলো কোথায় তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মাইকটা নিয়ে যাও, দুটো মাইক আছে ভাই, দুজন এসো, একজন এই পাটে চলে যাও আর একজন এই পাটে চলে যাও, যে হাত তুলবে তাকে দিবে। যাও এদিকে চলে যাও তাড়াতাড়ি। এ না মাইকটা নিয়ে যাও। তবে এ দেখো ও ভাই, এটা নিয়ে যাও। মায়েদের কাছ থেকে জিজ্ঞেস করে তুমি মাইকে বলবে, আর যেন মায়েদের দেবে না মাইক, ঠিক আছে? তুমি বলবে যে কি উত্তরটা দিচ্ছে, ঠিক আছে? চলে যাও। প্রথম প্রশ্ন, যে হাত তুলবে তাকে দেবে। দাঁড়াও, প্রথম প্রশ্ন হলো মা বোনেদের কাছে ইসলামে সর্বপ্রথম কোন নারী ঈমান এনেছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? কে পারবে? যে হাত তুলেছে তাকে নিয়ে যাও ভাই, ওই তো হাত তুলেছে, যাও, ওই যে পেছনে হাত তুলেছে দেখো।
মা খাদিজাতুল কুবরা
বলেছে, উত্তর দিয়েছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক আছে, সঠিক উত্তর। পরের প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশ পাকে বসে বসে একটাই নারীকে সালাম দিয়েছিলেন, সালাম পাঠিয়েছিলেন, সে নারীর নাম কি?
মা খাদিজাতুল কুবরা। মা খাদিজাতুল কুবরা।
ওখানে আগে বলেছে, ওখানে আগে বলেছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর শেষ প্রশ্ন হলো মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের তলায়।
কে বলেছে ওখান থেকে? হ্যাঁ, স্বামী পায়ের তলায় বলেছে। ওই আল্লাহ, গিয়ে দেখো স্বামী কই, ওনার স্বামী ওখানে আছে, একটু ডেকে দাও দিন, একটু দেখি, এটা আমার সামনে লেসো। ও আল্লাহ, জান্নাত স্বামীর পায়ের তলায় যদি হয়, তাহলে স্বামী যখন রাজমিস্ত্রি কাজ করে বাড়ি, এই একটু পানি টেনে দে, এই দেখো তোমার খেয়ে দিয়ে কাজ নেই, টেনে দিতে পারো না, সিরিয়াল হচ্ছে এখন দেখবো। হ্যাঁ, স্বামীর পায়ের তলায় আবার জান্নাত হয় কি করে ভাই? হয় স্বামীর পায়ের তলায় জান্নাত। মাশাআল্লাহ, যিনি উত্তর দিয়েছে এখান থেকে একটা উত্তর পেয়েছি, এখান থেকে দুটো উত্তর পেয়েছি, ঠিক আছে। তাহলে একটা কাজ করো, ওখানে যিনি বলেছেন তাকেও দিয়ে দাও, এখানে যিনি বলেছেন তাকেও দিয়ে দাও, দুটো উপহার আছে। যেহেতু আমার মনে না হেব্বি দয়া ভাই আল্লাহর কিরে, আমি কারোর মানে কষ্ট সহ্য করতে পারি না, তাই দুটো বই আছে ফিরি ফিরি দিয়ে দিলাম আমার তরফ থেকে তাদের জন্য এই ছোট্ট একটা উপহার। মাশাআল্লাহ, আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক এবং আমার এই কমিটি ভাই যারা অনেক পরিশ্রম করে মেহনত করে এই মাহফিলকে সাজিয়েছে, আল্লাহ পাক তাদের নেক হায়াত দারাজ করুক এবং ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলে আমিন। চলেন একটা ছোট্ট নাতে রসুলকে আমি বুড়িমা বুড়িমা গজলটা গাইবো, তারপর যদি কমিটি ভাইরা দু একটা রিকোয়েস্ট করে আমি গাইবো ইনশাআল্লাহ।